এটা ঠিক, ইরানের সঙ্গে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক বছরের পর বছর ধরেই সাপে নেউলে হয়ে আছে। কিন্তু এই সম্পর্ক এমন খারাপ একসময় ছিল না। একসময় তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। এমনকি ইসরায়েলের যে গোয়েন্দা বাহিনী আছে, তারা ইরানে গোয়েন্দা বাহিনী গড়ে দেওয়ার কাজে সহায়তা করেছিল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে আরও নিবিড় করার জন্যে ইসরায়েলের সঙ্গে ইরান তাদের সম্পর্ক আরও বেশি বন্ধুত্বপূর্ণ করেছিল। কিন্তু ইসলামী বিপ্লবের পর বদলে যেতে থাকে সবকিছু। চলুন, ইসলামী বিপ্লবের পর আর কোন কোন ঘটনায় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক দিন দিন খারাপ থেকে খারাপতর হয়েছে তার একটা বিশ্লেষণ আমরা করতে পারি। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। উনিশশো উনআশি সাল ইরানের ইতিহাসে একটা বিশেষ বছর। সে বছর ইরানে একটা বিপ্লব হয় এবং পৃথিবীর ইতিহাসে তিনটি বড় বিপ্লবের একটি বলা হয় এই বিপ্লবকে। সে বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র থেকে ইসলামী প্রজাতন্ত্রে রূপান্তরিত হয় ইরান। সে বিপ্লবের মাধ্যমে পাহলভী রাজবংশের শেষ সম্রাট মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে উৎখাত করা হয়। সেই সঙ্গে ইরান থেকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকেও উৎখাত করা শুরু হয়। শাহ পাহলভী ছিলেন মার্কিন সমর্থক এবং ইরান ছিল মোটামুটিভাবে একটি সেকুলার রাষ্ট্র। ইরানের আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান একটি ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হয়। উনিশশো উনআশি সালে বিপ্লবের সময় তেহরানে যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে তা দখল করে নেয় বিপ্লব সমর্থকরা। বায়ান্ন জন আমেরিকানকে চারশো চুয়াল্লিশ দিন ধরে জিম্মি করে রাখা হয়। এই জিম্মি সংকটকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক উত্তরোত্তর খারাপ হতে থাকে, তখন উত্তেজনা তখন ছড়িয়ে পড়েছিল। একই সঙ্গে ইসরায়েলের যে দূতাবাস ওখানে ছিল সেই দূতাবাস দখল করে নিয়ে তা প্যালেস্টাইন বা ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এরপর মধ্যপ্রাচ্যে ইরান তার প্রভাব বাড়াতে থাকে। শুধু নিজের দেশের ভেতরে নয়, তার দেশের গণ্ডি পার হয়েও ইরান তার প্রক্সিদের মাধ্যমে নিজের অবস্থান সুসংহত করতে থাকে। প্রক্সি হলো কিছু সংগঠন, তারা সশস্ত্র সংগঠন, তাদের নিজেদের কিছু আদর্শ উদ্দেশ্য রয়েছে, কিন্তু তারা ইরানের পক্ষ হয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়ে। তারা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে। এমনকি এই প্রক্সিদের আক্রমণে যুক্তরাষ্ট্রের সেনারাও সেখানে প্রাণ হারিয়েছে। হামাসের আক্রমণে বারোশো ইসরায়েলি প্রাণ হারিয়েছেন। যুক্তরাজ্যের একটি গবেষণা প্রতিষ্ঠান বলছে যে মোট চল্লিশটির মতো প্রক্সি সংগঠন রয়েছে যাদেরকে ইরান পৃষ্ঠপোষকতা দেয় বা সহযোগিতা করে। এদের মধ্যে যদি কয়েকটি উল্লেখযোগ্য নাম করতে হয় তাহলে লেবাননের হিজবুল্লাহ। হিজবুল্লাহ একটি সেদেশের রাজনৈতিক দল, পুরোপুরি একটি সশস্ত্র বাহিনীর মতো, তার ট্যাঙ্ক আছে, তার মিসাইল আছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস, ইয়েমেনে হুতি বিদ্রোহী, তাদের নাম করা যেতে পারে। এসব সংগঠনগুলোকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, প্রশিক্ষণ দিয়ে ইরান সহায়তা করে বলে অভিযোগ রয়েছে এবং এই সংগঠনগুলোকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন মনে করে।
এসব প্রক্সি সংগঠনগুলোর কারণে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের দূরত্ব আরো বহুগুণ বেড়ে যায়। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার আরও একটি কারণ হলো ইরানের পরমাণু কর্মসূচি। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়, যদিও ইরান বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি হলো শান্তিপূর্ণ। এই যে মতবিরোধ, এই মতবিরোধের জের ধরে ইরানের ব্যাংকিং খাত, ইরানের অর্থনীতি, ইরানের তেল রপ্তানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এবং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অভিযোগ আছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচির যারা বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানীদেরকে গুপ্ত হত্যা করেছে এবং ইসরায়েল ইরানের উপরে সাইবার অ্যাটাক করে। অর্থাৎ এই পারমাণবিক কর্মসূচির কারণে ইসরায়েল এক ধরনের অস্তিত্ব সংকটে ভোগে বলে বিশ্লেষকরা বলছেন। ফলে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে সফল হতে দিতে চান না, বা ইরানকে একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে বা ইরানকে একটা পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে দেখতে চান না। মধ্যপ্রাচ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন আঞ্চলিক সংঘাত হয়েছে, যুদ্ধ হয়েছে এবং সবকটি যুদ্ধ এবং সংঘাতে আপনি লক্ষ্য করলে দেখবেন যে একদিকে ইরান থাকলে অপরদিকে বিপরীত পক্ষে থাকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। যেমন ইরাক ইরান যুদ্ধ যে আট বছর ধরে চলল, সেখানে ইরাকের পক্ষে ছিল যুক্তরাষ্ট্র। এছাড়া ইয়েমেন এবং সিরিয়াতেও ইরানের বিপক্ষেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অবস্থান ছিল। দু হাজার বিশ সালের ঘটনা আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে জানুয়ারিতে ইরাকে একটা ড্রোন অ্যাটাক করেছিল যুক্তরাষ্ট্র এবং সেই অ্যাটাকে ইরানের কুদস বাহিনীর কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানি নিহত হয়েছে। জেনারেল কাসেম সোলাইমানি ছিলেন ইরানের সামরিক ও আঞ্চলিক কৌশলের মূল ব্যক্তিত্ব এবং তাকে হত্যা করার পর দুই দেশের সম্পর্ক তলানির দিকে যেতে থাকে। শুরুতে বলেছিলাম যে ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক খুবই ভালো ছিল, যদিও উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠা করার সময়ে ইরানের বিরোধিতা করেছিল, কিন্তু এরপরে ইরানই হলো দ্বিতীয় মুসলিম দেশ যারা এই ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু উনিশশো উনআশি সালে বিপ্লবের পর প্রতিষ্ঠিত ইরানের ইসলামী শাসন ব্যবস্থা মৌলিকভাবেই ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে, প্রত্যাখ্যান করে। অল্প কথায় যদি বলা যায় তাহলে বলা যায় যে ইরান ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে অবিশ্বাস, আক্রমণ, শত্রুতার একটি চক্রে বাধা পড়ে গেছে। এই চক্র কবে শেষ হবে, কিভাবে শেষ হবে তা কার জানা আছে, তা কারো জানা নেই। কেমন লাগলো বিশ্লেষণ? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।